দেখুন, আপনি যে munni saha র কথা বলছেন, উনি সাংবাদিকতার মানদণ্ডে অত্যন্ত নিচু মানের সাংবাদিক এবং আমরা গত 15 বছরে অনেক নিচু মানের সাংবাদিককে তারকা সাংবাদিক হতে দেখেছি এবং অনেক নিচু মানের সাংবাদিককে অনেক ক্ষমতাবান মানুষ হতে দেখেছি, অনেক নিচু মানের সাংবাদিককে বিদেশের দূতাবাসে চাকরি নিতে দেখেছি। তার মানে তারা কোনো গুণগত মানে ভালো মানুষকে তারা কোনো কাছে যেতে দিত না এবং তাদেরকে বরং আপনার মানে কালিমা লেপন করতো তাদের সাহসের জন্য বা প্রতিবাদের জন্য, এবং তারা উল্টো বলতো যে ওই যারা প্রতিবাদ করছে তারা নাকি বিএনপি বা হাওয়া ভবনের সাথে ঘনিষ্ঠ। অথচ এই যে munni saha অথবা এরকম যে আরও 10টা নাম আমরা এখন বলতে পারবো। এখন শোনেন, ওই দিনের ঘটনাটি হচ্ছে আমার ধারণা তার কর্মস্থল থেকে বেরিয়ে উনি জনতার হাতে পড়েছিলেন, বিশেষ করে সবজি বিক্রেতাদের হাতে পড়েছিলেন। পুলিশ হয়তো তাকে রক্ষা করেছে, নাহলে হয়তো তারা আরেকটু বড় ধরনের কোনো ঘটনা ঘটে যেত। কিন্তু তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, এবং শুধু 4টি হত্যা মামলার কথা আমি বলছি না, তার পেশাগত অদক্ষতা এবং অপকর্ম, এবং আপনি যে বিদেশি রাষ্ট্রের কথা বলছেন, প্রতিবেশী রাষ্ট্রের কথা বলছেন, এইসব ব্যাপারেও যদি তার অন্তর্ভুক্তি থেকে থাকে, সে যে গভীর তদন্ত করা দরকার। কেননা আমরা এই যে গোয়েন্দা সংস্থাটি রয়ের কথা বলছি, তার যে জাল বাংলাদেশের নাগরিক সমাজ, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এবং মিডিয়ার মধ্যে বিস্তৃত ছিল কিংবা এখনও আছে, সেটি কিন্তু পরিষ্কার। আজকে প্রতিদিন আমাদের ঘুম ভাঙে ভারতের প্রোপাগান্ডা এবং মিথ্যাচার নিয়ে, সেটি বিপণনের দায়িত্ব কিন্তু এরা এখনও পালন করে যাচ্ছেন এবং যারা আটক হয়েছেন বা মানে আত্মগোপনে আছেন তারাও সেটি করছেন। এখন আপনি যে munni saha র কথা বলছেন, তার যদি শুধুমাত্র বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে তার অবদান, সে ওই সময় 10:45টার সময় বা 10:30টার সময় ঘটনার 1-1.5 ঘন্টার মধ্যে সেই ওই স্থলে সে পৌঁছে গেল কি করে? তার যদি যোগসাজশ নাই থাকে, তারপরে সেই অডাসিটি যেটি দেখালো, যেটি জেনারেল মঈন আরও বিস্তৃত বলেছেন, তার জন্য আমরা তাকে কি গত আইনের আওতায় এনেছি?
এক্স্যাক্টলি।
আপনি খেয়াল করে দেখুন কত নিম্নমানের এবং উদ্দেশ্যপূর্ণ সাংবাদিকতা এরা করেছে। মাহফুজ আনাম তাকে একটি ইন্টারভিউ দিয়েছেন, তারপরে ওনার বিরুদ্ধে 76টি মামলা হয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ওই ভদ্র মহিলা মাহফুজ আনামকে দিয়ে, মাহফুজ আনাম ওই কথাটি বলেছেন, তাকে এমন করে ইন্টারপ্রেট করেছেন। এবং আপনি জানেন সেই মহিলার ব্যাপারে এই অভিযোগ হয়েছে যে শেখ হাসিনাকে নিউ ইয়র্কে তার কক্ষে যন্ত্রপাতি নিয়ে হাজির হয়ে গিয়েছিলেন, ইত্যাদি ইত্যাদি।
গোপনে রেকর্ড করছিল, হ্যাঁ।
কিন্তু তাদেরকে আমরা দেখলাম নির্লজ্জের মতো সাংবাদিকতার বয়ান বিপণন করতে এবং অপসাংবাদিকতাকে সাংবাদিকতা বলতে, এবং এটির সংখ্যাই কিন্তু তখন বেশি ছিল। আপনি খেয়াল করে দেখেন যে আমরা প্রধানমন্ত্রীর সাথে যদি 46 জনের একটি ছবি দেখি, যেটি এই অভ্যুত্থানের 7 দিন আগে তোলা, এদিকে 23 জন, এদিকে 23 জন, এই প্রত্যেকটা চেহারা তো পরিচিত।
একেবারে।
বাংলাদেশের গণমাধ্যম যেই পরিমাণ বিধ্বস্ত হয়েছে, তুষার ভাই ঠিকই বলছিলেন, সবসময় কিন্তু অর্থনৈতিক না, নৈতিক মানে পেশাদারিত্বের জায়গায় সেটি তো পুনর্নির্মাণ করা দরকার। এবং এই লোকগুলো আমি মনে করি তাদের নিজ থেকে সামনে এসে ক্ষমা চাইতে হবে তার অপরাধের জন্য, এবং কেউ কেউ তার নিজের শাস্তি নিজেকেও দিতে পারেন যদি আইন প্রয়োগকারী সংস্থা ওটি নাও করে থাকেন।
আমি একটু জি।